হ্যালো, আজকে আমি আপনাদের কাছে চলে আসলাম ডিরেক্ট হসপিটাল থেকে এবং এইটা হচ্ছে লেবার হওয়ার আগে যেখানে রাখা হয় মাদেরকে। এবং এই হসপিটালটা পুরোটাই সরকারি হসপিটাল এবং এইখানে সুন্দর অনেকগুলো বল রাখা আছে, যার যে বল দরকার সেটা যেন নিয়ে যায় যার যার রুমে। এবং কিছু এক্সারসাইজের এখানে দেওয়া আছে কিভাবে কিভাবে এক্সারসাইজগুলো করা হয়। আমি আসলে যেহেতু ক্লিনিকে দেখাই তাই আমার এক্সপিরিয়েন্স এখানে এইবার ফার্স্ট। আগেও আমি থেকেছি বাট লেবারের মোমেন্ট থেকে আসলে থাকিনি। সো এখানে সবাইকে একটা করে ক্যাবিন দেওয়া হয় এবং সেই ক্যাবিনে বসে তারা ওয়েট করে। এবং এইটা হচ্ছে একটা রুম যেখানে নাকি আপনি আপনার ইচ্ছা মতো কফি, এখানে বিস্কিট আছে, জ্যাম আছে, কিছু কেক আছে, আপনারা এগুলো খেতে পারেন, কম্পোতও আছে। তো এবং সাথে সাথে ফ্রিজে খাবার আছে, সেটা শুধুমাত্র পেশেন্টদের জন্য। আর এরকম সবাইকে একটা করে রুম দেয় যেখানে মনিটর থাকে এবং সারাক্ষণ একটু পরপরই সারা মনিটর করে। একটা বল দিয়েছে এবং বলটাতে হচ্ছে বসে এক্সারসাইজ করার জন্য। এখানে যেহেতু ওরা চায় যে নর্মাল ডেলিভারি করতে, তাই ফুডের অপশনটা আসলে ওরা রাখে, কারণ একটা মার লেবারের আগে একটু স্ট্রেংথ থাকার জন্য ফুড খাওয়া খুবই দরকার। তো এইটাই আজকে একটু ঘুরে দেখালাম। লেবার, এটা কিন্তু লেবার রুম না, এটা লেবার রুমের আগের স্টেপটা।